প্রিয় ভিউয়ার্স, আমরা অনেক সময় এমএস ওয়ার্ড অথবা এক্সেলে কোনো লেখা লিখলাম, তো সেটা ভুলক্রমে সেভ না করে অনেক সময় কেটে দেই। তো পুনরায় সেই লেখাটা যদি আনতে চাই, যেমন আমি এখানে একটা লেখা লিখলাম, কিন্তু আমি এটা ভুলক্রমে সেভ না করে কেটে দিলাম, সেভ না করে আমি ডোন্ট সেভে ক্লিক করলাম, আমার তথ্যটা চলে গেল, আবার আমাকে পুনরায় লিখতে হবে। তো আমরা একটা সেটিংসের মাধ্যমে এই লেখাটা না লিখে আবার পুনরায় ফিরিয়ে আনতে পারি এক্সেল এবং ওয়ার্ডে। তো সেটা কীভাবে করি দেখি চলুন। তো এই জন্য আমাকে প্রথমে এমএস ওয়ার্ড ওপেন করতে হবে। এমএস ওয়ার্ড ওপেন করার পরে আমার ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করতে হবে। এরপরে আমার ফাইলে ক্লিক করতে হবে। ফাইলে ক্লিক করার পর এখানে আছে ম্যানেজ ভার্সনস, ম্যানেজ ভার্সনে ক্লিক করতে হবে। এরপরে এখানে আছে রিকভারি আনসেভ ডকুমেন্ট, এটা একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমি যেগুলো সেভ না করছি সবগুলো আমার এখানে শো করবে। তো আমি এখান থেকে ক্লিক করার পরে ওপেন ক্লিক করব। দেখুন আমার সেই সেভ না করা ডকুমেন্ট চলে আসছে। তো এখান থেকে আমি ভিউতে ক্লিক করব, ডকুমেন্টে ক্লিক করব, আমার তথ্যটা চলে আসছে। এখন আমি এখানে সেভ এজ দেব, আমি যে নামে লিখতে চাই সে নাম লিখে এখানে সেভে ক্লিক করব। বাস হয়ে গেল আমার ডকুমেন্ট সেভ।